স্যার, আমি বানিয়াতি ঔষধি ঘর থেকে বলছিলাম। আপনি কি কাজী ইকবাল স্যার বলছেন গাজীপুর থেকে?
জি জি জি।
হ্যাঁ, আপনি আমাদের ওয়েবসাইট থেকে Beta Cell Activator কনজিউম করেছেন ডায়াবেটিসের জন্য। স্যার, এটার কার্যকারিতাটা ঠিক কেমন পাচ্ছেন আপনি?
আমি খুব ভালো উপকার পাচ্ছি, কারণ এটা ডায়াবেটিস কন্ট্রোলে রাখে।
আচ্ছা স্যার, খুব ভালো। আর হচ্ছে আপনি কি আগে ওষুধ খেতেন ডায়াবেটিসের জন্য?
ডায়াবেটিসের জন্য আমি এর আগে কখনো ওষুধ খাইনি, এটাই তো।
আচ্ছা, এটাই ফার্স্ট না? তা আপনি ব্যবহার করে মোটামুটি খুব ভালো একটা কার্যকারিতা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে,
হ্যাঁ, আপনি সন্তুষ্ট। হ্যাঁ, আপনি এক কথায় সন্তোষজনক একটা রেজাল্ট।
যার কারণে আমি বারবার এটা অর্ডার করি।
আচ্ছা আচ্ছা, জি, আপনি তিনবার অলরেডি আগে কনজিউম করেছেন, আবার নেক্সট টাইম সম্ভবত আবার অর্ডার করেছেন আমাদের পেজে।
জি
আচ্ছা, thank you sir.
হ্যাঁ, কারণ আমার এটা শেষ হয়ে যাচ্ছে, অল্প একটু আছে, তাই আমি চিন্তা করছি
আচ্ছা স্যার, আপনার যদি অনুমতি থাকে তাহলে আপনার যে পজিটিভ রিভিউটা দিলেন আমরা কি আমাদের পেজে শেয়ার করতে পারি?
সে ওই ফেসবুকে।
জি, আমাদের যে পেজটা আছে ওখানে যদি শেয়ার করি তাহলে দেখা গেল যে আপনার এই পজিটিভ রিভিউটা শুনে আরো অনেকেই দেখা গেল আগ্রহী হলো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমি তাহলে আপনার এই রিভিউটা আমাদের পেজে একটু শেয়ার করি। হ্যাঁ, ওকে স্যার, ধন্যবাদ।